বন্ধুরা, আজকে আমি একদমই নতুন ধরনের একটা breakfast recipe শেয়ার করছি। আশা করছি আমার এই recipe টা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তাহলে ভিডিওটা শুরু করছি। এখানে আমি সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটাকে আমি গরম জলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। দশ মিনিট পরে চলে আসলাম আর গরম জলটার থেকে আমি তুলে নিচ্ছি ভালো করে ধুয়ে একটা মিক্সিং জারে। এটাকে সয়াবিনটাকে আমি মিক্সিতে দিয়ে কিমা বানিয়ে নেব। এবার কড়াইতে এখানে দু চামচ রিফাইন তেল দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। হালকা ব্রাউন হয়ে গেলে এর মধ্যে দেব একটা পেঁয়াজ ভালো মতন কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে এগুলো ভাজতে থাকবো, খুব ভালো করে ভাজবো। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি রান্না করছি। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, অথবা বাচ্চারা খেলে লঙ্কাটাকে স্কিপ করে যাবেন। এর মধ্যে সয়াবিনের কিমাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব যাতে কোনো রকম জল ভাবটা না থাকে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস দিলে কিন্তু এর টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। আর এর মধ্যে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার ওটা হয়ে গেছে। এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা আর হাফ চামচ নুন। এর মধ্যে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু ব্যাটারটা মোটা রাখলে কিন্তু হবে না, একদম পাতলা করে নেব। ঠিক এই রকম পাতলা করে নেব। এবার একটা তাওয়ার মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম আর ব্যাটারটাকে দিয়ে আমি
পরপর কয়েকটা গোলা রুটি করে নেব। ঠিক এইরকম গোল গোল করে গোলা রুটিগুলো তৈরি করে নিচ্ছি। আবার করে নিচ্ছি। এইভাবে কয়েকটা আমি একসাথে করে নেব।
এবার এখানে একটা ডিম আমি ফাটিয়ে নিলাম। ডিমের মধ্যে দিয়ে দেব নুন আর কাঁচা লঙ্কা বাটা, বা আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এটাকে কোট করার জন্য আমি ডিমটাকে ফেটিয়ে নিলাম। এবার গোলা রুটিটা আমি নিয়ে নিয়েছি আর মাঝখানে দিয়ে দিলাম সয়াবিনের কিমাটা। এবার চারদিক থেকে ভালো করে ভাজ করে নেব। এবার ডিমের মধ্যে আমি কোট করলাম। এখানে আমার কাছে বিস্কুটের গুঁড়ো ছিল না ঘরে, সেই কারণে আমি এখানে মুড়ি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে কোট করে নিলাম। কোট করে এবার তেলে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে আর খুবই হেলদি একটা recipe. বন্ধুরা, আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এইভাবে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই এগুলোকে ভালো করে এরকম ব্রাউন করে ভেজে নেব। এই রান্নাটা করতে কিন্তু আমার খুব বেশি কিন্তু তেল ব্যবহার আমি করিনি। এইভাবে উল্টে পাল্টে করে ভাজলে খুব ক্রিস্পি একটা snacks তৈরি হবে। বাড়ির বড় থেকে ছোট সবারই কিন্তু ভীষণই ভালো লাগবে। বাচ্চাদের এই রকম টিফিন যদি দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুব খুশির সাথে খেয়ে নেবে। ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে আমি এইখানেই শেষ করছি। সার্ভ করে দিচ্ছি সসের সাথে।